আচ্ছা আচ্ছা পুরা কবিতা আবৃত্তি আমি একটু একটু পুরা বলেন বলেন বলবীর বলন্নত মমশিষ শির নেহারি আমারই নত শিরই শিখরই হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পারি চন্দ্র সূর্য গ্রহত আর ছাড়ি গুলোকে দুলোকে গুলকে বেদিয়া পদ অরাসনা আরও দিয়া উঠি যাচ্ছি শিরো বিষয় আমি বিশ্ববিদাত্রী ললাটে রুদ্র ভগবান জলে রাজ আজ টিকাদিত্য জল শ্রী বল চির উন্নতম মসিদ আমি আমি চির দুর্তম দুর্বিন্দিত মহা মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস মহাবয় অভিশাপ প্রীতির আমি দুর্বার আমি বেগে করি চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি বড়া চরি করি আমি বড়া ডুবি আমি ঠর পেটু আমি বিম্বা সমান মাই আমি দুর্যটি আনি এলোকেশ জড়ো অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিদাত্রীর অনবীর চির উন্নত আমি চন্দ্রা আমি গুরনি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য ছন্দ আমি আপনার সালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি ছেনট আমি হিন্দুল আমি ছল চঞ্চল চমকি চমকি ফতে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়ে দেই আমি চুপলা চোপলে হিন্দুল আমি তাই করি ভাই যখন চাহে আম দা করি শত্রুর সাথে গোলাগুলি ধরি মৃত্যুর সাথে ভঞ্জ আমি উন্মোদ আমি জম আমি মহামারী বিতি দরিত্রীর আমি শাসন আমি শাসন সংহার চির উষ্ণ বলবীর চির উন্নতশীল আমি চির দুরন্ত দুর্দাম আমি মম হরদম বরপুর মত আমি শিকা আমি স্নগ্নি আমি জালা আমি যজ্ঞ আমি পুরোহিত আমি যগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লুকালয় আমি শশান আমি অবসান আমি অবসান আমি ইন্দ্রাণী সুতো হাজে ছাদ বালে সূর্য মোম এ খাঁতে বা খাঁতে রণসূর্য আমি কৃষ্ণকণ্ঠ মোহন বিষ পিয়া বেতাবাড়ি আমি বোম খেস বন্ধন হারা দ্বারা গঙ্গত্রীর বলবীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনার চেড়া করি না কাহারে করি স্বামী বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরাফিলের সিংহারে মহাহংকার আমি পিনাক পানির ত্রিশুল ধর্ম রাজ্যের দণ্ড আমি চক্র মহাশঙ্খ প্রণব নাথ প্রচন্ন আমি কেপা দুর্বাসা বিশ্বমিত্র শিষ্য আমি দাবানলে দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ কুলা কুলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশীর রাহু আমি কবু প্রশান্ত কবু অসন্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ গুণের তরুণ আমি বিধির দরবারি আমি প্রবন্ধনী উচ্ছ্বাস আমি বাড়ি দিদি মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উসল জল চলাচল উর্মির হিন্দুল দোল আমি বন্ধন হারা কুমারের বেনি তম্বি নয়নে বঞ্চি আমি ষোড়শীর হাসি সুরশী চ প্রেম উদ্দাম আমি দন্নি আমি উন্মন মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাই উতাস আমি হুতাসির আমি বঞ্চিত বেতাপত বাসী চির গৃহ হারা যত পতিকের অমানিতের মরম বেদনা বিষ্ঠলা ফিরিয়া লাঞ্ছিত বুকে গতি আমি অবমানি চিরক্ষুদ্ধ হিয়ারে কাতরতা তা শুনিবি চিত চুম্বন চুর কম্পন তর তর প্রথম পরশ কুম প্রথম পরশ কুমারী আমি গোপন বিহারে চকিতে ছাগুনি ছল করে দেখা অনুকট আমি ছফল মেয়ের ভালোবাসতার কাকন চুরির কন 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 আমি চির শিশু আমি চির কিশোর আমি যৌবন বিতু পল্লী বালার আসল কোশালী নিচর আমি উত্তর বায়ু মলয় আনি উদাস পুরবি হওয়া আমি প্রতি গভীর রাগিনী বেনু বেনে গান আমি আকুল নিদাগ্য টিয়াশা আমি রুদ্র রুদ্র রবি ওকে আপনি কোন ক্লাস পর্যন্ত পড়ছেন আমি ওৱান টু পড়ছি ওৱান টু এই কবিতা কত মুখস্থ করছেন আমার কথা লাগে না হম আমার এটা লাগে না ওৱান টু পড়ি না তার তাই বলিয়া যে কইয়ো লাগে প্রাইমারি আমার পর্যন্ত শিক্ষা প্রাইমারী আর এই কবিতা কবে মখস্ত করছে তো তিরিশ বছর আগে তিরিশ বছর আগে অ কিভাবে